Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসছি বৈশা বৈশা, ঠিক আছে, দাঁড়াইতে পারতাছি না, জানে কুলায় না, ঠিক আছে। আজকে যারা থাকবেন পুরো লাইভটা দেখবেন, তাদের জন্য গিফট থাকবে এই দুপাট্টাটা, এই দুপাট্টাটা যার যেই যেই কয় পিস লাগে সবাই গিফট পাবেন। কি রে ভাই, ঠিক জায়গায় দিছি নাকি? তো যার যেই কয় পিস লাগে গিফট পাবেন, গিফট প্রাইস তো আছেই আপনাদের জন্য। এই যে দুপাট্টাগুলো দেখছেন কি সুন্দর দুপাট্টাগুলা। এই দুপাট্টাগুলো, এগুলো হচ্ছে পার্টি পার্টি ড্রেস, পার্টি ড্রেসগুলা, ঠিক আছে। অসময় চলে আসলাম, অসময় চলে আসলাম বৈশা, জানে কুলাচ্ছে না, এর জন্য একেবারে বৈশা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিব। মিলছে একবারে মিলিয়ে দিই। এখন না পিয়াসে, এটা যদি আমরা সাত দিন পর দিন দিয়ে দিব। আচ্ছা, সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন যারা আছেন লাইভে, ঠিক আছে। রেডি থ্রি পিস, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, সাইজ নিয়ে নেবেন, যার লাগে সাইজ নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে রেডি থ্রি পিস, পুরা গর্জিয়াস করে কাজ করা আছে। আমি একেবারে অনেক দূর থেকে আসছি, তারপর ভাবলাম যে বসে বসে একটু লাইভ করে দিই। রেডি থ্রি পিস পাঁচশো টাকা থেকে অনেক বুটিক্স আসছে। এই বান্ডিলগুলো দিয়ে তো একটু দেখাই, বান্ডিল, এই টু পিসের বান্ডিলটা আর এটা, হ্যাঁ এই দুটা। এই যে দেখেন, আপনাদেরকে জন্য যদি প্রোডাক্ট আনি আমরা এরকম এক কালার এতগুলি আনি, কেননা জানি সবাই পায়, এই জন্য সবাই পান এই আশা করে সবার জন্য আনি। তারপরে কেউ পায় কেউ পায় না, এই যে এরকম থাকে। তো আজকে থাকবে অনেক সুন্দর সুন্দর, আর এই এটা গিফট থাকবে, ঠিক আছে। এই সুন্দর ওড়নাটা গিফট থাকবে, উফ কে যে পাবে, এরকম ওড়না গিফট থাকবে, ঠিক আছে। ওড়না গিফট থাকবে, সবার জন্য গিফট থাকবে। যারা শেয়ার করবেন আপনারা শেয়ার স্ক্রিনশট দিয়ে এরকম ওড়না জিতে নেবেন, ঠিক আছে। ওড়না নিয়ে নেবেন, যারা শেয়ারের স্ক্রিনশট দিবেন এরকম ওড়না নেবেন। ওড়নার ভিতরে ঝুল পর্যন্ত আছে, এটা নিতে পারেন। পিয়াস ওই ওড়নাটা দিস তো হুম। সবাই কিছু মনে করবেন না, আমি এমনি অসুস্থ, তারপরে চলে আসছি যে লাইফটা আপনাদের সাথে লাইফ লাইভে একটু থাকি, ঠিক আছে। কে যেহেতু আসলে লাইভে না থাকলে হয় না, এটা হচ্ছে একটা রিলেশনের মতন যে এটা থাকতেই হবে। এই যে এটা হচ্ছে ওড়নাগুলা, তো এগুলো গিফট হিসাবে এই ওড়নাগুলো নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। অনেক ওড়না আসছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে। ওড়না আপনাদেরকে গিফট হিসাবে দিব। এটা কি এটা লাগে না কি দিছিলি? ওড়না দুটো তো আলাদা। আচ্ছা, এটা থ্রি পিস দেখাইতেছিলাম, দেখাই দিই। এটা হবে থ্রি পিস, থ্রি পিস। এই যে থ্রি পিসটা সাইজ আপনার যেই সাইজ লাগে সেই সাইজ নিয়ে নেবেন। পুরা এটা কিন্তু কাজ করা আছে অনেক সুন্দর করে, আর নিচে পুরা কাজ করা আছে। এই যে থ্রি পিস, ঠিক আছে, রেডি থ্রি পিস, বিয়াল্লিশ চুয়াল্লিশ, আপনার যেই সাইজ লাগে নেবেন। পায়জামাটা দুই পাশে কাজ করা আছে, দুইটা পায়জামায় কাজ করা আছে। আর এটা হচ্ছে রেডি, আপনাকে বানানোর কোনো জামা না, বেল্ট সিস্টেম, চিনন কাপড়ের ভিতরে, চিননের ভিতরে বেল্ট সিস্টেম, রাবার আছে পিছনে, ঠিক আছে। ইচ্ছা মতো পরতে পারবেন চিননের ভিতরে। ওড়না হবে এটা, ওড়নাটাও চিননের ভিতরে। প্রাইস হবে গিয়ে মাত্র আপনাদের জন্য আজকে যারা রেডি থ্রি পিস নেবেন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র, হ্যাঁ যারা ওড়না নেবেন তারা লাইভ শেয়ার করবেন। ওড়না অনেক সুন্দর সুন্দর ওড়না দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা দিয়ে দিলাম রেডি থ্রি পিস, এগারোশো নাকি আরো কমে?
এক হাজার পঞ্চাশ দিয়ে দেন।
আচ্ছা এক হাজার পঞ্চাশ রেডি থ্রি পিস যারা নিবেন, চিননের রেডি থ্রি পিস এক হাজার পঞ্চাশ, ঠিক আছে। ওড়নাগুলো একেবারে পাঁচ হাত হবে, বড় জামা, ঠিক আছে। অনেক কালার ডিজাইন আছে, ঠিক সেম সেম ডিজাইন হবে, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে ওড়নাগুলো এরকম চিননের হবে, এরকম চিননের হবে, চিননের ভিতরে হবে, অনেক সুন্দর রেডি থ্রি পিস। জীবন, এর নাম জীবন, এটার নাম জীবন। এত পরিশ্রম করে আয়া লাইভ করতে হইতাছে, কারেন্ট নাই।
কারেন্ট নাই, কারেন্ট নাই, ছাড়ছে না।
আচ্ছা এই যে কারেন্ট আছে, হ্যাঁ জানি।
অল্প কিন্তু।
এই যে তোমরা একটু লাইট ফ্যান একটু নিভাই রেখো, এত মানে অনেক সুন্দর। হ্যাঁ এই যে এটা হচ্ছে রেডি থ্রি পিস, এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে এমন উন্নাটা কাটওয়ার্ক হবে চিননের, উন্নাটা কাটওয়ার্ক হবে চিনন, মাখন চিননের। এই যে অনেক সুন্দর এই রেডি থ্রি পিসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ। আর বয়া বয়া কি দেখাম, তুই টু পিস দে, টু পিস দে, ধরা যায় না তো, এগুলো ধরা যায় না, এগুলো রেখে দে, পর দাঁড়ায় দেখা মনে হয় ভালো লাগে না এমনি ধরে আর বয়া দেখে।
Two piece,
টু পিসগুলি দে, টু পিস দে, কম দামি জিনিস দে, হ্যাঁ কম দামিগুলো দে। টু পিস যা লাগে নিয়ে নেবেন, কটনের ভিতরে hundred percent cotton, two piece, size আছে, সাইজ অনুযায়ী নেবেন, ঠিক আছে। হাতাটা অনেক সুন্দর একটা স্টাইলিশ হাতা, স্টাইলিশ হাতা, এখানে রাবারিং করা আছে, এখানে দুইটা লেস আছে, বুঝছেন। আর এখানে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এটা একটা স্টাইলিশ হাতা, আর এখানে একটা সুন্দর করে একটা ফুল করা আছে। তো এটা একটা স্টাইলিশ জামা, টু পিস, সাইজ আপনার যেই সাইজ লাগে সেই সাইজ নেবেন, ঠিক আছে। নিচে কিছুই নাই, সুতি কটন কাপড়ের ভিতরে টু পিস। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, টু পিস মাত্র পাঁচশো, টু পিস মাত্র পাঁচশো। সালোয়ারগুলো অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা টু পিস, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো টাকা টু পিস, ঠিক আছে, পাঁচশো টাকা টু পিস। এটা পাঁচশো। তারপরে দেখাচ্ছি এইটা, এগুলোর লেন্থ অনেক বেশি, পঁয়তাল্লিশ ইঞ্চি লেন্থ আছে। সবাই লাইভটাকে শেয়ার করবেন। এই যে কটনের ভিতরে টু পিস, এটা কটন। এটা কি পিয়াস তুই যেটা দিলি ওটা কি টু পিস?
two piece, two piece.
হ্যাঁ সেটাও দেখাচ্ছি।
টু পিস, এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে, সুতির ভিতরে টু পিসগুলো বেশিরভাগ হয় কি বিয়াল্লিশ সাইজ হয়, ঠিক আছে। এটা সুতির ভিতরে, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর টু পিস, যা লাগে নিয়ে নেবেন। মাত্র হচ্ছে কি আপনার কটনের ভিতরে, এই যে কটন টু পিস বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো, পাঁচশো টাকা, ঠিক আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে বিয়াল্লিশ সাইজ মাত্র পাঁচশো। পিয়াস পিয়াস তুই আমারে এই যে এখানে একটা থ্রি পিস আছে প্লাজোতে কাজ, ওই থ্রি পিসটা একটু দে, এখানে বান্ডিল বাই বান্ডিল।
দিয়ে দিতে।
হুম, ভিতরে দেখছোস না একটা বান্ডিল চল্লিশ পিস একটা প্রোডাক্ট আছে না, সেইটা এই যে টু পিস মাত্র পাঁচশো।
এই যে কারচুপির গুলাত না,
কারচুপি না, এই লাইনে আছে, এই লাইনে, হ্যাঁ এই লাইনে বিশ বিত্তে এই এই ভিতরে এখানে চল্লিশ পিস প্লাজো আছে।
এই যে এই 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 না। ও আচ্ছা বুঝছি।
আচ্ছা, এটা হচ্ছে কি আপনার ডাবল জর্জেটের ভিতরে, এটা অনেক সুন্দর ডাবল জর্জেটের ভিতরে।
এই যে,
আর এইটা হচ্ছে কি আপনার পুরা জামাটা কাজ করা, হ্যাঁ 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 এটা।
হুম,
আর এটার প্রাইসও গিয়ে মাত্র পাঁচশো টাকা। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইসগুলো। আর এগুলো লং অনেক বড়, বডি অনেক বড়, আপনি যেই সাইজ লাগে সেই সাইজে নিতে পারবেন। এত ফোন দেখে, বাহ, ফোন ধরছি মনে হয় যে কারেন্ট শর্ট করতেছে আমারে।
এই যে তিনটা তিনটা কালার।
পাঁচশো টাকা, হ্যাঁ তিনটা কালার এইটা। আচ্ছা, এইটাও একটা টু পিস, এটা একটা দামি কাপড়ের ভিতরে টু পিস। এই যে দেখেন দামি কাপড়ের ভিতরে টু পিস। এটা হচ্ছে আপনার চায়না লিলেনের ভিতরে একটা কাপড়, অনেক সফট চায়না জর্জেটের ভিতরে। এই জর্জেটটা, এটা একটা জর্জেট কাপড়টা। এটা হচ্ছে আপনার হাতা, হাতা পোর্শনের দুই পাশে কাজ আছে অনেক সুন্দর করে, বুকে অনেক সুন্দর করে কাজ আছে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন, নিচে এই সুন্দর করে কাজ আছে। কাপড়টা অনেক সফটের ভিতরে, এই যে দেখেন লিলেন কাপড়ের মতন একেবারে সফট, পরলে আরাম পাবেন, একেবারে আরাম পাবেন এই জামাগুলো। এটা অনেক সুন্দর। আর এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র, ওড়নাটা হচ্ছে এটা সেটের হবে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো। আচ্ছা সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিলাম, যান সাড়ে পাঁচশো টাকা, যা লাগে নিয়ে নেবেন, সাড়ে পাঁচশো টাকায় যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। জর্জেটের ভিতরে এইটার, এটা যা লাগে নিয়ে নেবেন। এটাও এক পিস, ঠিক আছে। এটার এক পিস ভুলে আসছে, এক পিস ভুলে আসছে, ঠিক আছে। সাইজ হচ্ছে এম চল্লিশ সাইজ, চল্লিশ সাইজ, ঠিক আছে। এটা অনেক গেরের, দেখছেন গেরটা বিশাল বড় গের, ঠিক আছে। গোল জামা, বিশাল বড় গের, গোল জামা। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কাজ করা আছে, এই যে সালোয়ারটা কাজ করা আছে, মাত্র ছয়শো টাকা, টু পিস মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। এটা গোল গেরের ভিতরে, গোল গেরের ভিতরে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এই থ্রি পিসটা দেখাই, কালার হবে তিনটা। এটা রেডি একটা থ্রি পিস, সাইজ অনুযায়ী, ঠিক আছে। রেডি একটা থ্রি পিস, আড়ং কোয়ালিটি কাপড়, সুতির ভিতরে কটন, একেবারে কটনের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, হাতা দুইটাও অনেক সুন্দর করে পিটায়া কাজ করছে। আর এটার সবচেয়ে বড় কথা হচ্ছে এটার নিচটা দেখেন সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এটা এটা এমব্রয়ডারিটার কোয়ালিটিটাও অনেক হাই, ঠিক আছে, এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক হাই। আর এইটা দিচ্ছি আমরা আজকে, এটার পায়জামাটা হবে পুরো গর্জিয়াস কাজ করা, পায়জামাটা হবে, যেহেতু পায়জামাও গর্জিয়াস উন্নাও গর্জিয়াস, এর জন্য জামা উন্না জামা আর পায়জামা দুইটাই গর্জিয়াস, এর জন্য উন্না হচ্ছে সিম্পল, উন্না হচ্ছে সিম্পলের ভিতরে। এই যে দেখেন কটন কাপড়ের ভিতরে, একেবারে দেশি কটন কাপড়। আর এইটা হচ্ছে উন্নাটা, একেবারে পাঁচ হাত হবে, সাইজ আপনার যেই সাইজ লাগে সেই সেই সাইজে নিয়ে নেবেন, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। উন্নাটা হবে কটনের ভিতরে, ঠিক আছে। কটন পাঁচ হাত উন্না হবে, পাঁচ হাত উন্না, এটা হবে মাত্র ছয়শো বিশ টাকা। কালার হবে কয়টা? তিনটা, খয়েরি, কালো, কালো, খয়েরি এবং যেটা ধরছি এটাই, তিনটা কালার, মাত্র ছয়শো বিশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, ছয়শো বিশ টাকা। এই রাফাত, এই করে উন্না দে তো, উন্না দেখাই। রাফাত উন্না দেখাই, উন্না নাও,
অন্য কই রাখছো আমি জানি না।
এই যে উন্নাগুলা এখান থেকে নাও।
খালি অন্য,
আল্লাহ কি নিছে ওই, হইছে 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 আর না, হইছে তো, হইছে তো, হ্যাঁ হইছে।
শুধু অন্য। সুন্দর সুন্দর কয়টা দেখাই দিত।
এই যে কটনের ভিতরে, এই যে কটন থ্রি পিস, এটা অনেক সুন্দর করে হ্যাঁ গলাটা করা আছে অনেক সুন্দর করে। আর এটার ব্যাক সাইড হচ্ছে এটা, সামনে পিছে সব জায়গায় প্রিন্টেড থ্রি পিস। এটা সাইজ হবে গিয়ে আপনার চল্লিশ বিয়াল্লিশ, যার যেই সাইজ লাগে সাইজ নিয়ে নেবেন, ঠিক আছে, সাইজ নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার পুরা জামাটা, পুরা জামাটা এখানে কিন্তু নিচে কিন্তু পুরা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা। তো কটনের ভিতরে এই ড্রেসটা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফার। বইয়া দেখালে আসলে জামাগুলো ঠিক মতো সুন্দর মতো দেখানো যায় না। এই যে এটা গর্জিয়াস করে কাজ করা, আর এই ড্রেসটা আজকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার উন্নাটা সুতি কটনের ভিতরে, একেবারে পাঁচ হাত উন্না, ঠিক আছে? কটনের ভিতরে পাঁচ হাত উন্না, এই যে একেবারে পাঁচ হাত উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকা। স্যালোয়ার হবে সাদা, স্যালোয়ার হবে সাদা, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? রেডি ড্রেস, রেডি। সুন্দর লাগে না বিছনাস, ভাল লাগে না বৈশা দেখাতে ভাল লাগে না, সুন্দর দেখা যায় না জামাটা। ধরলে যে যে সুন্দরটা লাগে না সেই সুন্দরটা লাগে না। রাফা দিদি কি আউলা মালা করে দিল,
ওড়না, এগুলো ওড়না।
পিয়াস এটি কি আলা আউলা করছে এটি নি।
দুটো করে সবগুলো ওড়না।
আচ্ছা, চিননের ওড়না যারা নিবেন, এই যে চিরনের ওড়না, এগুলো হচ্ছে চিরনের ওড়না, ঠিক আছে? চিননের ওড়না যে পুরা দুই পাশে কাটওয়ার্ক করা আছে। আর এই ওড়নাগুলো দিচ্ছি আমরা মাত্র হচ্ছে গিয়ে দুইশো টাকা করে, দুইশো টাকা করে এই ওড়নাগুলা।
দুশো।
চারো সাইডে কাটওয়ার্ক থাকবে, এক সাইড না, পুরা সাইড, পুরা বডিতে কাটওয়ার্ক, মাত্র দুইশো টাকা করে।
দাঁড়িয়ে লাইভ করলে ভালো নাকি বসে লাইভ করলে ভালো?
দাঁড়ায় লাইভ করলে দেখানো যায় সুন্দর করে।
ইয়েস, এই জন্য চেয়ারে বসে না, তাহলে ভালো করে দেখাতে পারবো। আমি সেট করে দিই, চলাকালীন সেট করে দিই।
না আর আজকে সেট করা লাগবে না, আরেকদিন দেখাবো, তারপর তুমি সেট করে দিও। ওকে, তো ওড়না নিয়ে নিবেন আপনারা। এই যে এই ওড়নাটাও দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা ওড়না, যে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আমাদের অনেক ওড়না আসছে চিননের ভিতরে, এটা হচ্ছে মাখন কাপড়ের ভিতরে ওড়নাটা, ঠিক আছে?
মানুষ আসছে আজকে, আসছে।
মাখন কাপড়ের ভিতর ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা ওড়না, এই যে মাত্র দুইশো টাকা।
লাইভটা শেষ হলে এগুলো মাল দেখাই দিও, এরপরে রুমটা একবার দেখাই দিও, কি বলো?
হ্যাঁ
লাইভটা শেষ হলে আমাদের রুমটা
আচ্ছা দেখা দিব, মাত্র দুইশো টাকা ওড়না। দেখছেন কি সুন্দর ওড়না, মাত্র দুইশো টাকা। আরে কত কাজ করি যে এই লাইভ করতে পারি না, লাইভ করতে পারি না, লাইভে সময় দিতে পারি না, বাহিরে থাকতে হয়, নিজের কাজ করতে হয়, সময় সংসারে দিতে হয়। এই যে মাত্র দুইশো টাকা এই সুন্দর ওড়নাগুলো, মাত্র দুইশো টাকা। তো নিয়ে নিবেন। আর যারা এতক্ষণ শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাফাত লাইভটা একটু ইয়া করে দাও তো, ক্লোজ করে দাও, লাইভটা একটু ক্লোজ করে দাও, আমি এখানে দেখাই ভিডিও কথা।
শেষ করে দিব, দেখাবো পুরো রুমটা।
তুমি দেখাও, দেখাইলে দেখাও, দেখাইয়া তারপর বন্ধ করে দাও।